অদ্ভুত একটা জেলা মুর্শিদাবাদ, যে জেলায় জেলে বসে জঙ্গিরা নিজেদের সংগঠন বিস্তারের কাজ চালিয়ে যায়, যে জেলায় একের পর এক খারিজি মাদ্রাসা থেকে জঙ্গি ধরা পড়ে। দু হাজার চোদ্দ হোক বা দু হাজার চব্বিশ, রাজ্যে যে কোনো জঙ্গি যোগাযোগের ঘটনা উঠে এলেই কুখ্যাত হয়ে ওঠা এই জেলার কোনো না কোনো খারিজি মাদ্রাসা থেকে কোনো না কোনো জঙ্গির যোগসূত্র পাওয়া যায়। দু হাজার চোদ্দ মানে খাগড়াগড় বিস্ফোরণের পর এবারের জঙ্গি যোগাযোগ তো আরও ভয়ঙ্কর। বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা টিমের, মানে সোজা কথায় সরাসরি আল কায়দার সঙ্গে যুক্ত জঙ্গি জসিমউদ্দিন রহমানি এই মুর্শিদাবাদের গ্রামে এসে খারিজি মাদ্রাসায় ক্লাস নিয়ে যাচ্ছে, জঙ্গিদের মগজ ধোলাইয়ের ক্লাস। সেখানে মুর্শিদাবাদের জেলে বসেই জঙ্গিরা, মানে আপনি জেলে পাঠাচ্ছেন বিচার করে, তদন্ত শেষ, বিচার প্রক্রিয়া শেষ, আদালত জেলের নির্দেশ দিল, অর্থাৎ কারাবাসের নির্দেশ দিল, জেলে বসে একটা জঙ্গি পুলিশের চোখের সামনে, কারারক্ষীদের চোখের সামনে নাকের ডগায় বসে নতুন করে জঙ্গিদের সংগঠন জাল বিস্তার করছে। শুধু তাই নয়, এত ধক সে জঙ্গির, এত ক্ষমতা, জেলে বসে মগজ ধোলাই করে প্রথমে একজনকে ধর্মান্তরিত করছে, তারপর তাকে জঙ্গি করেছে কিনা এখনো জানা যায়নি। বেঙ্গল এসটিএফ ডেকে জিজ্ঞাসাবাদ করে বোঝার চেষ্টা করছে, খামোখা নির্দিষ্ট একজন লোককে ধর্মান্তরিত করলো কেন হঠাৎ? মগজ ধোলাই করে ধর্মান্তরিত তো করেছে, আর কি করেছে? বোঝাই যাচ্ছে জঙ্গির ধর্মান্তরের উদ্দেশ্য কি। এ তো সাধারণ কোনো মৌলানা মৌলবী করেননি তিনি, তাও তার নিজের ধর্মে একজন মানুষকে আহ্বান করবার জন্যই ফিরা ফিরহাদ হাকিমের মতো দাওয়াতে ইসলাম হলেও হতে পারে, জানি না, সেরকম কোনো কারণে করে থাকলেও করে থাকতে পারতেন। কিন্তু একটা জঙ্গি জেলে বসে যখন তারই সঙ্গী আরো দুই তিনজন জঙ্গিকে সঙ্গে নিয়ে একজন ভিন ধর্মের মানুষের মগজ ধোলাই করে তাকে ধর্মান্তরিত করছে, তখন ধরে নেওয়া যায় ওই বাহাত্তর হুরপরির লোভ দেখিয়ে তাকে জঙ্গি বানানোর ছক তার ছিল। সে কাজে সে সফল হয়েছে কি হয়নি সেটা বেঙ্গল এসটিএফ তদন্ত করে আমাদের জানাবে, তবে জানা যাবে। কিন্তু এত দূর পর্যন্ত চলে গিয়েছে, আর ঠিক এখানেই ভয়টা পাচ্ছেন রুদ্রনীল ঘোষের মতো অভিনেতারা। রুদ্রনীল শুধু একদিনের অভিনেতা বা একদিনের নেতা নন, রুদ্রনীল দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ঘর করা রাজনীতিবিদ, তারপরে দল পরিবর্তন করেছে। অভিনেতা তিনি ছিলেন, এখনও আছেন। রাজনৈতিক নেতা হিসেবে তিনি তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার বহুদিনের ব্যক্তিগত সম্পর্ক ছিল। আজ সেই রুদ্রনীল ঘোষ উল্টো শিবিরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির চূড়ান্ত সমালোচক হয়েও সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎ সম্পর্কেই আশঙ্কা প্রকাশ করছে। সরাসরি জীবনের আশঙ্কার কথা না বললেও রুদ্রনীল ঠাড়ে ঠোরে যা বুঝিয়েছেন তাতে শুধু ক্ষমতার আশঙ্কা থাকলে তিনি নিশ্চয়ই এতটা কথা বলতেন না।
ক্ষমতা যাওয়ার আশঙ্কা তো আছেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে ক্ষমতা গেলে সব থেকে খুশি এই মুহূর্তে এই মুহূর্তে কাদের হওয়ার কথা? নিশ্চিতভাবে রাজ্যের দ্বিতীয় স্থানে থাকা রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির। কিন্তু রুদ্রনীল খুশি মুখে সে কথাটা বলছেন না, হাসি মুখে সে সম্ভাবনা দেখছেন না। ফলে তার আশঙ্কার ভিতরে আর অন্য কোন আশঙ্কা লুকিয়ে আছে, এটা বড় প্রশ্ন। যে রুদ্রনীল মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো মন্দ ক্ষতি হয়ে যাওয়ার আশঙ্কা করছেন তারই দলের নেতাদের কাছ থেকে, যারা সাম্প্রতিক সময় সব থেকে বেশি করে চূড়ান্ত মৌলবাদী, কখনো কখনো প্রায় জঙ্গিদের কাছ ঘেঁষে কথাবার্তা বলছেন। অর্থাৎ জঙ্গিরা যেমন কথাবার্তা বলে থাকে, খারিজি মাদ্রাসায় পড়িয়ে থাকে মগজ ধোলাইয়ের জন্য, রুদ্রনীল তাদের কাছ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষতির আশঙ্কা করছেন। ভালো মন্দ হয়ে যায় এমন আশঙ্কা করছেন। ভালোর আশঙ্কা তো কেউ করে না, ভালো আশা হয়, কিন্তু ভালো মন্দ বলছেন মানেই কোথাও আশঙ্কায় আছেন রুদ্রনীল ঘোষ, চূড়ান্ত রাজনৈতিক প্রতিপক্ষ, রাজনীতির ভয়ঙ্কর সমালোচক। তিনি আশঙ্কা করছেন মানে আমি আবারও বলছি, এটা রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে ক্ষমতা যাওয়ার আশঙ্কা নয়, কিন্তু ক্ষমতা হারানোর আশঙ্কাও কি মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা করছে না? এরা লাগাতার যা বলে চলেছে, এখন তো খোলাখুলি বলছেন, বাঙালি মুসলমান, বিহারি মুসলমান, কে কার নেতা, কে কার নেতা হতে চায়, কার হাতে কত ভোট, সরাসরি ক্ষমতার দর কষাকষি করছে। এই ক্ষমতা রাখতে চেয়ে তোষণ, আর তোষণ পেতে পেতে মানে তুষ্ট হতে হতে, ক্ষমতার জন্য তুষ্ট হতে হতে, ক্ষমতা পাইয়ে দেওয়ার জন্য, ক্ষমতা ভোগ করার জন্য তুষ্ট হতে হতে আর তুষ্ট করতে করতে কেউ যদি হঠাৎ মনে করে আমার হাতেই যখন এত ক্ষমতা, তখন তুষ্ট হওয়ার জন্য অন্য কারোর উপর নির্ভর করার কি দরকার, নিজেকেই নিজে তুষ্ট করি। আপাতত সেই লড়াই কি দেখছি আমরা? আমি এর আগেও একদিনকে এই আশঙ্কা নিয়ে অনির্বাণের অগ্নিবাণের দীর্ঘ বিতর্ক করেছিলাম। ফিরহাদ, সিদ্দিকুল্লাহ, জাভেদ খান, হুমায়ুন কবির, এরা বুঝেই গিয়েছেন কি পশ্চিমবঙ্গে হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গিয়েছে, এবার মুসলিমরাই কার্যত শাসনটা চালাচ্ছে এবং চালাবে, তাই মুসলিমদের মধ্যে কে নেতা হবে, অর্থাৎ কে অ্যাকচুয়ালি সত্যি সত্যি আসলে আদতে পশ্চিমবঙ্গের নেতা হবে, তার লড়াই। তাই মেজরিটি সেভই মেজরিটি হওয়ার এমন ভয়ঙ্কর আস্ফালনার ইচ্ছা, সেই লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি কারুর পথের কাঁটা হয়ে গিয়েছে? রুদ্রনীল ঘোষের মুখে যে আশঙ্কা, সে আশঙ্কা মুর্শিদাবাদের খারিজি মাদ্রাসায় জঙ্গি পোষার আশঙ্কাতে শুধু সীমাবদ্ধ নেই। এদেশের সার্বভৌমত্বের প্রতীক একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে গিয়েছে। তাই এই তোষণ বিষে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন শেষ হবে কিনা, তার সঙ্গে সঙ্গে সেই বৃহত্তর এবং অবশ্যই গুরুতর আশঙ্কার সূত্র খুঁজবার জন্য একবারে রুটটা, মূলটা খোঁজবার জন্য আজকের বিতর্ক করব। তার আগে আজকের বিশেষ প্রতিবেদন।
নিজের এবিডি বা জেএমবির সংগঠন বিস্তারে ধর্মান্তরিত করার প্রক্রিয়া বেছে নিয়েছিল তারিকুল বা সাদিক সুমন। কান্দির বাসিন্দা একজন আসামিকে জেলের মধ্যেই ধর্মান্তরিত করেছিল এই তারিকুল।
জঙ্গিদের স্বর্গরাজ্যে জেলেও ধর্মান্তর, প্রশাসন স্রেফ নিখোঁজ। তারিকুলেরা বুক ফুলিয়ে নিজেদের জাল ছড়ায় নিশ্চিন্তে। জঙ্গিদের তৎপরতায় পরিচয় যায় অনায়াসে বদলে, প্রশাসন ঘুণাক্ষরেও টের পায় না। এ বাংলার জেলের মধ্যেই এভাবেই চলে জঙ্গিদের রাজত্ব কায়েম। এই মুর্শিদাবাদেই এসব কারবারের রমরমা। যে মুর্শিদাবাদে কেটে ভাসিয়ে দেওয়ার হুমকি দিয়েও বহাল তবিয়তে ঘুরে বেড়ান শাসক দলের কেউ কেটা নেতা।
আছে, কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব।
ঠিক এই জন্যই মমতাকে সাবধান বাণী শোনান রুদ্রনীলেরা।
মমতা বন্দ্যোপাধ্যায়, ববি হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং হুমায়ুন কবিরদের অ্যারেস্ট করেন না। তিনি আজকে ব্রাহ্মণ, তিনি মুখে বলতে পারছেন না। আপনারও কিছু ভালো মন্দ হয়ে যেতে পারে, আমি এদের বিশ্বাস করি না। আপনি বিশ্বাস করতে পারেন আপনার মন্ত্রিসভার ওই মন্ত্রীদের যারা হামদো হামারে চারের কথা বলে কিংবা আপনাকেই দাওয়াতে ইসলামের কথা বলে। Be careful Mamata Bandyopadhyay.
সাবধান বাণী কেন? কারণ একের পর এক উস্কানিতে ব্যবস্থা তো দূর, উল্টে মিলেছে অগাধ প্রশ্রয়। ক্ষমতা দখলে তাই একটু একটু করে চূড়ান্ত আঘাতের প্রস্তুতি নিয়েছেন ফিরহাদ, হুমায়ুন, সিদ্দিকুল্লারা।
बंगाल में तो हम तैंतीस परसेंट हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं।
আমি একটা মাদ্রাসার সভাপতি আছি, কলিতাপাড়া মাদ্রাসা, ছেলে পড়ে ওখানে, উত্তর দিনাজপুরের ছেলেরা অনুমোদন প্রাপ্ত না, সবই খারিজি মাদ্রাসা।
আপনি যেটা আছেন সেটা অনুমোদনহীন না, সেটা অনুমোদন প্রাপ্ত মাদ্রাসা?
কেউ কেউ নাকি বলতেন আমরা সন্ত্রাসের মুখ, ও নাক দিয়ে মুখ ঘষে দেওয়া দরকার তাদের।
মমতা কি টের পেয়েছেন? সময়টা কুম্ভের হলেও তার ক্ষমতার পেয়ালায় অমৃত নয়, বিষ উঠেছে। যে তোষণের পথে ক্ষমতার তখত অক্ষত রাখতে চেয়েছিলেন তিনি, সেই তোষণের বিষেই শাসন শেষ মমতার। Republic Bangla.
কারণ এখান থেকেই আমার আজকের বিতর্ক শুরু। প্রত্যেকদিন অনির্বাণের অগ্নিবাণে আপনারা প্রশ্ন হিসেবে অগ্নিবাণ পান, আপনারা নয়, আপনাদের প্রশ্ন অগ্নিবাণ হয়ে ছোটে নেতাদের জন্য, উত্তর হিসেবে, উত্তর খোঁজবার জন্য। কখনো কখনো আপনাদের প্রশ্ন এত ভয়ঙ্কর থাকে, আমার শুধু অগ্নিবাণ নয়, ব্রহ্মাস্ত্র ছুটতে হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা অস্ত্র বারবার ছুঁড়েছেন এবং সফলভাবে সে অস্ত্র প্রয়োগ করে ক্ষমতায় থেকে গিয়েছেন। তার নাম তোষণ অস্ত্র। তোষণ অস্ত্র, সেই অস্ত্রটাকে আবার তার দিকে ধেয়ে আসছে। আমার আজকের প্রশ্ন, আজকের অগ্নিবাণ, মমতার তোষণাস্ত্র তাড়া করছে মমতাকেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।